মুখের স্বাদ বদলাতে চাইলে এই রকমভাবে আমার মতো একবার হলেও ডিমের কোরমা বানিয়ে খেয়ে দেখতে পারো। আশা করছি অনেকটাই ভালো লাগবে। তো চলো কি করে ডিমের কোরমাটা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটার সঙ্গে থাকো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। নমস্কার, ডিমের কোরমা রান্না করার জন্য আগের থেকে আটটা ডিম খুব ভালো করে সেদ্ধ করে ছুলে নিয়েছি। এবার সেদ্ধ ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লঙ্কার গুঁড়ো। খুব বেশি দেওয়ার দরকার নেই, সামান্য একটু দিলেই হবে। এবার খুব ভালো করে মেখে নেব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল আর দিয়ে দিচ্ছি বড় চামচের দু চামচ ঘি। ঘিটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে, সাদা তেল দিয়েও করতে পারো, কিন্তু ঘিটা এই রান্নাটার মধ্যে দিলে টেস্টি হয় বেশি। তেল আর ঘি খুব ভালো করে গরম করে নিয়েছি। এ সময় আমি দিয়ে দেবো বড় সাইজের দুটো পেঁয়াজ আমি কুচি করে রেখেছি, দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো খুব ভালো করে ভেজে বেরেস্তা তৈরি করে নেব। পেঁয়াজগুলোকে আমি হালকা সোনালি করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। পেঁয়াজ ভাজা তেলটার মধ্যেই আমি এবার ডিমগুলো ভেজে নেব। আর ডিমগুলো কিন্তু খুব সুন্দর করে ডিমের গাগুলো আমি এভাবে চিড়ে নিয়েছি, দেখো। তাহলে কিন্তু ডিমটা চেরাতে কিন্তু লবণ ও মশলাগুলো খুব সুন্দর করে ঢুকবে আর ডিম ভাজার সময় কিন্তু তেলও ছিটে আসবে না। এবার আমি ডিমগুলোকে একটু ভেজে নেব। এইভাবে উল্টে পাল্টে হালকা একটু ভেজে নেব। হালকা একটা কালার আসলে কিন্তু ডিমগুলোকে নামিয়ে নেব, খুব বেশি ভাজার কোনো দরকার নেই। এবার ডিমগুলো একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। এবার ওই তেলটার মধ্যেই আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। একটা তেজপাতা দু ভাগ করে নিয়েছি, দিয়ে দিচ্ছি তিনটা এলাচ মুখ ফাটিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি দুটো দারচিনির টুকরো, আর দিচ্ছি দশ বারোটার মতো সাহা মরিচ। তোমাদের কাছে সাহা মরিচটা না থাকলে তোমরা কিন্তু গোটা গোলমরিচটাও ব্যবহার করতে পারো। এবার ফোড়নটাকে আট দশ সেকেন্ডের মতো আমি খুব সুন্দর করে ভেজে নেব। যখনই এই ফোড়নটার থেকে খুব সুন্দর একটা গন্ধ আসবে তখনই কিন্তু আমি মশলা দিয়ে দেব। ফোড়নের থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এ সময় আমি দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের আমি এখানে পেঁয়াজ খুব ভালো করে পেস্ট করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটা দিয়ে লো টু হাই ফ্লেমে খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজ খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক চামচের মতো আদা রসুনের পেস্ট। আমি এখানে পাঁচটা রসুনের কোয়া, এক ইঞ্চির মতো আদা খুব ভালো করে মিক্সি মেশিনে পেস্ট করে নিয়ে তারপরে কিন্তু দিলাম। এবার কিছুক্ষণ আবারও কষিয়ে নেব।
মশলা কষাতে কষাতে দিয়ে দিচ্ছি আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো গরম মশলার গুঁড়ো, দিয়ে দিচ্ছি ছোট চামচের হাফ চামচ ধনে গুঁড়ো। তোমরা চাইলে কিন্তু ধনে গুঁড়োটা না দিলে জিরা গুঁড়ো দিয়েও করতে পারো। এই ডিমের কোরমাতে কিন্তু হলুদ দেওয়া যাবে না, হলুদটা কিন্তু একেবারেই দেবে না। মশলাগুলো দিয়ে আবারও দু তিন মিনিটের মতো খুব ভালো করে কষিয়ে নেব। মশলা কষাতে কষাতে যখন তেল ছেড়ে দেবে তখন আমি দিয়ে দেব দশ বারোটার মতো কাজু বাদাম। আমি গরম জলে আগের থেকে চুবিয়ে রেখে খুব ভালো করে একটা পেস্ট তৈরি করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলোকে দিয়ে মশলার সঙ্গে আরও তিন চার মিনিটের মতো খুব ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়োটা দিলে দেখতে খুব সুন্দর লাগবে, তার জন্য দিচ্ছি, কালারটা খুব সুন্দর আসবে। এবার খুব ভালো করে আবারও একটু নাড়াচাড়া করে নেব। ভালো করে লঙ্কার গুঁড়ো মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণের দুধ। দুধের বদলে কিন্তু তোমরা টক দইটাও ব্যবহার করতে পারো, তবে হ্যাঁ, দুধ আর দই কিন্তু একসঙ্গে ব্যবহার করতে যাবে না, তাহলে কিন্তু খেতে খুব একটা ভালো লাগবে না। দুধটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি এখানে আমি চার পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা দেওয়ার পরে সামান্য একটু দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা দিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় লোতে করে রেখেছি। এবার উপর দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ ভাজা বা বেরেস্তা। এবার একটা ঢাকা দিয়ে তিন চার মিনিটের মতো ঢাকনা দিয়ে এটাকে রান্না হতে দেব। চার মিনিট পর ঢাকাটাকে খুলে নিলাম। আর দেখো আমাদের ডিমের কোরমা কিন্তু একেবারেই রেডি। এই রেসিপিটা করতে কিন্তু খুব একটা সময় লাগে না, একদমই কম সময়ে হয়ে যায়। আর সত্যি বলছি, খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। ওপর দিয়ে আরেকটু পেঁয়াজ ভাজা বা বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি। এবার দু তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে এভাবে রেখে দেব দু তিন মিনিটের জন্য। দু তিন মিনিট পরে গরম গরম পরিবেশন করে নেব।
নান, রুটি, পরোটা কিংবা ফ্রাইড রাইস বা পোলাওয়ের সঙ্গেও কিন্তু এই ডিমের কোরমাটা দারুণ লাগে খেতে। দেখতেও যেমন হয়, খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়।
এই রকম সুস্বাদু ডিমের রেসিপি করে বাড়ির লোককে খাওয়ালে কিন্তু বন্ধুরা প্রশংসা না করে থাকতেই পারবে না। আজকের এই ডিমের সুস্বাদু একটা রেসিপি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তবে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।